ভিডিওই করতে পারছি না। মানে মানুষকে যে জানাবো একটা কথা, ওটাই আমাদের মানে পরিস্থিতি, আমাদের মানে কি বলবো, এখানে মানে বলার কোনো আমাদের কিছু নেই। আমাদেরও ইচ্ছা, আলপনার তো জীবনের সব থেকে বড় ইচ্ছা ছিল যে জন্ম মৃত্যুর এই মানে মায়াতে যেন না থাক থেকে ভগবানের শ্রীধাম সেই গোলক বৃন্দাবনে যেন থাকতে পারি, যেখানে জন্ম মৃত্যুর ভয় নেই। জন্ম হলেই মায়া, আর মায়া হলেই কষ্ট, আর মৃত্যু হলেও তো তোমরা জানো কত কষ্ট। তো বেচারি জীবনে কিছুই পায়নি।
তো বন্ধুরা, এটা তো জানেন আমাদের সবার প্রিয় আলপনাদি আমাদের সবাইকে ছেড়ে এই পৃথিবীর মায়া ত্যাগ করে কৃষ্ণ লোকে চলে গেছেন চিরকালের জন্য। তো আলপনাদিকে নিয়ে চারিদিকে নানাজন নানা রকম কথাবার্তা বলছেন। এ কথা বললেই নয় যে আসলে ব্যাপারটা কি ছিল, কেন মারা গেলেন, আলপনাদির সঙ্গে দাদা ভাইয়ের কি সম্পর্ক কীরকম। তো এই নিয়েই দাদা ভাই একটা লাইভ ভিডিও করে। অনেক রিকোয়েস্ট করার পরে শুরুতেই বললেন যে কি বলবো, মানে কিছু বলার পরিস্থিতিতে নেই, কিন্তু কিছু কথা না বললেই নয়। তো লাইভে দাদাভাই বলেন যে আলপনার জীবনের সবচাইতে বড় ইচ্ছা ছিল যে আমরা যেন এই পৃথিবীর জন্ম মৃত্যু মায়াতে যেন না থাকে। জন্ম হলেই মৃত্যু হবে, আর জন্ম মানেই হচ্ছে মায়া, আর এই মায়া ত্যাগ করে মৃত্যু বরণ করা, এই দুনিয়া থেকে বিদায় নেওয়াটাও কষ্ট, মৃত্যুটাও একটা কষ্ট। নানা স্মৃতিচারণ করলেন দাদা ভাই। আলপনাদির স্মৃতিচারণা করতে গিয়ে বলেন যে আমাদের দেখা দু হাজার তেরো সালে প্রথম হয়েছিল, তারপরে নানা দেখা সাক্ষাৎ হয়। দু হাজার সতেরো সালের দশই জানুয়ারি আমাদের বিবাহ হয়। প্রথমে আমার বাবা মা তাকে মেনে নেয়নি, সেই কারণে আমি সিদ্ধান্ত নিই যে আমি যাকে ভালোবাসি, যে আমার জীবন, যখন তাকেই মেনে নিল না, তো আমি এখানে আর থাকবো না। সুতরাং দাদাভাই সেই সূত্রে বাড়ি ছেড়ে চলে আসে এবং শাশুড়ি মায়ের বাড়িতে থাকতে আরম্ভ করে। তারপর থেকেই তাদের ভিডিও বানানো শুরু। তারা সাধারণত ফানি কন্টেন্ট বানাতে, এটা তো আপনারা জানেন, এবং কোটি কোটি মানুষের তারা ভালোবাসা পেয়েছে। তাদের alpana rubi চ্যানেলের, যেটা তাদের মেইন চ্যানেল, সেখানে তাদের চব্বিশ লাখ সাবস্ক্রাইব পার হয়ে গেছে। খুব কম সময়ের মধ্যেই তারা সফলতার মুখ দেখেছিল, কিন্তু বেচারি আলপনাদি কিছুই পেল না জীবনে। সারা জীবন কষ্ট করে মানুষ হয়েছে, আজকে হয়তো একটু সাকসেস পেয়েছিল, কিন্তু সেই সুখটা আর ভোগ করতে পারলো না। অনেকে অনেকজন অনেক রকম কমেন্ট করেছেন, আমার মনে হয় সেই কমেন্টগুলো একটু পড়লে বিষয়টা আরও ক্লিয়ার হবে আপনাদের। তো আমার মতে বলে সেই কমেন্টগুলো পড়া উচিত। আমি এক এক করে কমেন্টগুলো পড়বো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে সাধারণ মানুষ, পাবলিক কী চাইছে আলপনাদির ব্যাপারে। অনেক মানুষ অনেক কথা তার মৃত্যুর আগে তুলেছিল, যাই হোক। তো চলুন আমি কিছু ব্যক্তির কমেন্ট পড়ব, তারা আলপনাদি এবং তার পরিবার নিয়ে কীরকম চিন্তাভাবনা রাখে। তো একজন কমেন্ট করেছেন, পরের কথায় কান দেবেন না, এই সুযোগে সবাই ভিউ কামাতে নেমে পড়েছে। আলপনাদির আত্মার শান্তি কামনা করি, কাকিমা এবং আপনার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করি, সমবেদনা জানাই। চ্যানেল বন্ধ করবেন না, কাকিমা ও আপনার ভিডিওর মাধ্যমেই মধ্যেই আমরা আলপনাকে খুঁজে পাবে। হরে কৃষ্ণ। তো এই দিদিভাই ঠিকই বলেছে, অনেক মানুষই আছে এই পুরো ঘটনাটাকে নিয়ে ভিডিও বানিয়ে তারা ভিউজ কামাচ্ছে কিছু খারাপ কথা বলে তাদের বিরুদ্ধে। দিদিভাইয়ের সাথে আমি একমত যে লোকের কথায় কান না দিয়ে আমার মতে বলে তাদের কাজটা করে যাওয়া উচিত। আর চ্যানেল বন্ধ করবেন না রিকোয়েস্ট করেছেন। আমাদের প্রত্যেকের তরফ থেকে একটাই রিকোয়েস্ট করবো দাদাভাইকে, কাকিমাকে, প্লিজ আপনারা চ্যানেল বন্ধ করবেন না। আরেকজন কমেন্ট করেছেন, আলপনাদির মায়ের জন্যই তোমরা এত তাড়াতাড়ি ফেমাস, মায়ের পাশে সবসময় থাকবে। দেখুন, এই কথাটাতে কিছুটা হলেও সত্যি। আলপনাদির মা সত্যি তার কথাবার্তা, তার অ্যাক্টিং স্টাইলের জন্যই হয়তো ফেমাস হয়েছেন। কেউ কেউ হয়তো আমার সাথে এই কথায় একমত হবেন। আলপনাদির মায়ের কথাটা ভাবা উচিত। আমি হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত যে দাদাভাই আলপনাদির মাকে অর্থাৎ তার শাশুড়ি মাকে কোনোদিনই ছেড়ে দেবে না, এই আশাটাই আমরা করি। আরেকজন কমেন্ট করেছেন, তবে একটাই কথা, আলপনার মাকে একা ছেড়ে যাবেন না, তাকে দেখার আর কেউ রইল না, বেচারি বাঁচবেই বা আর কতদিন। ভালো কথাই বলেছেন যে তাকে একা ছেড়ে যাবেন না। তো যেটুকুন বুঝলাম যে বেশিরভাগই মানুষ চাইছে যে দাদাভাই যেন তার শাশুড়ি মাকে অর্থাৎ আলপনাদির মাকে যেন ছেড়ে না যায়। আরেকজন দিদিভাই কমেন্ট করেছেন, আমি বাংলাদেশ থেকে বলছি দাদা, আলপনার মৃত্যুটা বিশ্বাস করতে অনেক কষ্ট হয়, তারপরেও দাদা তোমাকে অনুরোধ করছি আলপনার মাকে সারা জীবন তুমি দেখে নিও। প্রত্যেকেরই রিকোয়েস্ট, একটাই রিকোয়েস্ট দাদাভাইকে যেন আলপনাদির মাকে অর্থাৎ তোমার শাশুড়িকে তুমি কোনোদিনই ভুলে যেও না, পাশে থাকবে। আর আমার মনে হয় না যে সে ছেড়ে যাবে, অত্যন্ত ভালো মানুষ দাদা। পরে একজন কমেন্ট করেছেন, আলপনা দিদি এভাবে আমাদেরকে কাঁদিয়ে চলে যাবে স্বপ্নেও ভাবিনি, দাদা ভাই প্লিজ চ্যানেলটা বন্ধ করবেন না। আমাদের একটাই রিকোয়েস্ট, প্রত্যেকের সম্মিলিত রিকোয়েস্ট, যেন চ্যানেলটা বন্ধ না হয়। আমরা দরকার হলে আরও বুঝিয়ে বলবো, সাপোর্ট করব। আজকে তাদের দুঃখের দিনে তাদের পাশে থাকা উচিত, তাদেরকে সেই সাহসটা দেওয়া উচিত প্রত্যেকের। আমার খুব ভালো লাগছে যে প্রত্যেকে পজিটিভ কমেন্ট করেছেন এবং তাদের পাশে থাকার কথাই বলেছেন। আরেকজন কমেন্ট করেছেন, আলপনাদি এইভাবে সকলকে কান্দিয়ে দিয়ে চলে যাবে ভাবতেও পারিনি। আলপনাদির আত্মার শান্তি কামনা করি, আলপনাদি যেন শ্রীকৃষ্ণের চরণে ঠাঁই পায়। দাদাভাই একটা রিকোয়েস্ট করতে চাই, আলপনাদির শেষ কাজের মুহূর্তগুলো যদি তুমি তুলে ধরো, আমরা তো যেতে পারবো না, কিন্তু দিদির শেষ কাজ দেখতে চাই। এটা ঠিক যে আলপনাদি ও রবি কাকিমার অসংখ্য ভক্ত এই বাংলাতে। আলপনাদি যখন চিরকালের জন্য বিদায় নিয়ে চলে যাচ্ছেন, অ্যাটলিস্ট তার শেষ স্মৃতিটুকু, কর্মটুকু দেখা প্রত্যেক মানুষেরই ইচ্ছে। সবাই তো আর সেইখানে যেতে পারবে না বা যাওয়া সম্ভব নয়। তো আমার মতে বলে এই দুঃখটাকে সহ্য করে নিয়ে এই রিকোয়েস্টটুকু অন্তত রাখা উচিত। আমরা চাই যে আলপনাদির শেষ যে কাজকর্মটা সেটা অ্যাটলিস্ট যেন দেখতে পাই। আরেকজন কমেন্ট করেছেন, দাদা আমি তোমার ভিডিও সবসময় দেখি, আমি বাংলাদেশে সৌদিতে থাকি, একজন মুসলিম হয়েও বলছি তুমি তোমার শাশুড়িকে কখনো কষ্ট দিও না, বোন হিসাবে বললাম। তো একটাই কথা বারবার উঠে আসছে, শাশুড়ি মাকে কাছে রেখে দিও। তার বাঁচার শেষ সম্বলটা চলে গেছে, এখন যদি দাদা ভাইও যদি সে না থাকে কাছে, তার কাকে নিয়ে আর বাঁচবে। আরেকজন কমেন্ট করেছেন, নিজের অজান্তে কখন যেন কেঁদে ফেললাম, সত্যি খুবই কষ্টকর, আলপনা বোনের আত্মার শান্তি কামনা করি। তো খবরটা শোনা মাত্র আমার তো বিশ্বাসই হয়নি। আমার ওয়াইফ প্রথমে বলল যে এই ব্যাপার। আমি বাড়িতে যখনই যাই, আমার ছোট্ট একটা ছেলে আছে তিন বছরের, মোবাইলটা হাতে নিয়েই বলে আমি কিপ্টে শাশুড়ি মার ভিডিও দেখব। এত ফ্যান ছিল, এত দেখতো, কখনো কখনো আমিও দেখতাম, সবসময় হয়তো সময় হতো না, তবুও আমার আমারও খুব ভালো লাগতো। আর একজন কমেন্ট করেছেন, আমি আমার চোখে জল ধরে রাখতে পারলাম না, সেই দিন সারা রাত আমার চোখে জল ছিল। আলপনা বোনের আত্মার শান্তি কামনা করি, তোমার কাজ তুমি চালিয়ে যাও, গুজবে কান না দেওয়াই ভালো। আমি যতগুলো কমেন্ট পড়লাম তাতে সব কমেন্টেই দুটো জিনিস উঠে আসছে। এক নাম্বার হচ্ছে যে দাদাভাই তুমি চ্যানেলটাকে কন্টিনিউ করো, বন্ধ করো না, তাতে লোকে কে কি বললো যায় আসে না। মানুষ নিজের স্বার্থের জন্য অনেকেই অনেক কথা মন গড়া কথা বলে। আর আরেকটি কথা যেটা হচ্ছে যে দাদাভাই তুমি আলপনাদির মাকে অর্থাৎ রবি কাকিমাকে নিজের শাশুড়ি মা নয়, নিজের মা হিসাবে সারা জীবন পাশে রেখো, তার পাশে থেকো, তাকে দেখো। এটা আপমার আলপনাদির সমস্ত অনুরাগীরা যারা আলপনাদিকে মনে প্রাণে ভালোবাসে তারা প্রত্যেকেই চাইছে, আমিও চাই দাদাভাই তুমি এত এত হাজার হাজার মানুষের অনুরোধটা রাখিও, তুমি রুবি কাকিমার পাশে থেকে যতদিন মানুষটা বেঁচে আছে তুমি তার পাশে থাকার চেষ্টা করো, এটাই আমাদের অনুরোধ। ভগবানের কাছে প্রার্থনা করি আলপনাদির আত্মা যেন শান্তি পায়, আর রুবি কাকিমা ও দাদাভাই তোমার সহ্য ক্ষমতা যেন দেয়, তোমরা খুব তাড়াতাড়ি যেন আবার কাজে ফিরতে পারো, যেন সব কিছু ঠিকঠাক হয়ে যায়, এই আশাই করি।